অনেক স্টুডেন্টের মনে স্টিল now question আছে, অনেকে কোশ্চেন করে যে ভাইয়া এই বছর তো ঢাবি রেজাল্ট দিল, তো যারা চান্স পাইছে মেজরিটি স্টুডেন্টস হলো ইঞ্জিনিয়ারিং কোচিং করা। আমরা ঢাবির একদম টপ রেটেড কয়েকটা সাবজেক্টের দিকে একটু তাকাই, ঠিক আছে, টপ রেটেড। সো আমরা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এর দিকে তাকাই, সিএসসি সিট মাত্র ষাটটা। তো তোমার টিপিক্যাল চিন্তা থাকতে পারে যে যেহেতু এটা এক নম্বরের দিকে একটা সাবজেক্ট, মোটামুটি টপ ওয়ান হান্ড্রেডে না থাকলে তো আমি এটা পাবো না। বাট একটা মজার ব্যাপার দেখো যে সপ্তম হয়েছে সেই সাবজেক্টটা সিলেক্ট করছে, এবং এটা হলো এই লিস্টের একমাত্র সিঙ্গেল ডিজিট পজিশন, একমাত্র। তার মানে যারা যারা সিঙ্গেল ডিজিট টপ ওয়ান হান্ড্রেডের কেউ ঢাবিতে পড়তেছে না, এই যে একমাত্র সাত একটা ছিয়ানব্বই পোলা, টপ ওয়ান হান্ড্রেডের দুইজন বাদে বাকি সবাই অন্য ভার্সিটিতে পড়তেছে। অন্য ভার্সিটি কোথায় জানো? মেজরিটি হলো বুয়েট। এখন তুমি দেখো যে সিএসসি শুরু হয়েছে সাথে, টানছে কত? পাঁচশো সাতানব্বই, মানে ছয়শোতম পর্যন্ত টানছে। এবার আসো পরের সাবজেক্টে, জেনেটিক ইঞ্জিনিয়ারিং। এটা আমার ড্রিম সাবজেক্ট ছিল, মাত্র পঁচিশটা সিট, তার মানে বা ঢাবির প্রায় এক নম্বর সাবজেক্টের এটা ধরা যায়। তো প্রথম টপ টোয়েন্টি ফাইভেই এই সাবজেক্ট শেষ হয়ে যাওয়ার কথা, সর্বোচ্চ গেলে কত যাওয়ার কথা? হান্ড্রেড। শুরুই হয়েছে হলো ছিয়ানব্বই থেকে, শেষ হয়েছে ছয়শো আটাত্তর, সাতশো পর্যন্ত গেছে। টপ রেটেড সাবজেক্ট এটা একটা। Same goes for software engineering, মাত্র পঞ্চাশটা সিট, রাইট? মাত্র পঞ্চাশটা সিট। সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং শুরু হয়েছে ছয়শো থেকে, টানছে এক হাজার। দেন তুমি আসো ফার্মেসি, ঢাবির ফার্মেসিতে একদম টপ ক্যালিবার একটা সাবজেক্ট, শুরু হয়েছে দুইশো থেকে, টানছে আবার এক হাজার আশি। এবার আসো electrical and electronics engineering, triple E, শুরু হয়েছে একশো উননব্বই, মানে দুইশো থেকে শুরু হয়ে তেরোশো পর্যন্ত টানছে। অ্যান্ড তুমি নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং এ আসো, শুরু হয়েছে পাঁচশো বিয়াল্লিশ, মানে ছয়শো থেকে শুরু হয়ে টানছে হলো চোদ্দশো সত্তর পর্যন্ত, মাত্র তিরিশটা সিট। এগুলো কিন্তু মানুষজনের ড্রিম সাবজেক্টগুলা। প্রথম এক হাজারের মধ্যে around seventy to eighty percent মানুষজন ঢাবিতে ভর্তিই হয় নাই। কেন? কারণ তারা প্রত্যেকে বুয়েটে চান্স পাইছে। তুমি বুয়েটের হলে যায় খোঁজ নিও, নাইনটি নাইন পার্সেন্ট বুয়েটিয়ান ঢাবিতে সিট খাইছে, শিওর প্রত্যেকে। আমি বুয়েটে বলছি আমি ঢাবি পঁচিশতম, ঠিক আছে, কিন্তু আমাদের সময়কার ফার্স্ট অনেক মজুমদার, ও আবার জেনেটিক ইঞ্জিনিয়ারিং এ পড়তেছে আমার বন্ধু, ঠিক আছে। তো এখন এটা দিয়ে আমি কি ইমপ্লাই করতেছি, সবাই যারা বুয়েটে চান্স পাচ্ছে ওরা ঢাবিতে কেন চান্স পাচ্ছে? সিচুয়েশনটা কি এরকম যে ও ইঞ্জিনিয়ারিং কোচিং কোর্সে দেখে ঢাবিতে চান্স পাচ্ছে, নাকি ঘটনাটা আলাদা? ঘটনাটা অবশ্যই আলাদা। ঢাবির এক্সাম হয় ভর্তি পরীক্ষার শুরুতে, I repeat, ঢাবির এক্সাম হয় ভর্তি পরীক্ষার শুরুতে, ইভেন মেডিকেলেরও শুরুতে হয় সাধারণত। তো তুমি এবার জাস্ট কোনো একটা বছর যদি অন টেস্টে এরকম করা যায় যে আগে মেডিকেল হবে, দেন বুয়েট হবে, দেন তিন নম্বরে ঢাবি হোক, তুমি দেখবা ঢাবিতে সব একদম এই সিরিয়ালগুলো চেঞ্জ হয়ে যাবে। টপ ক্যালিবার মানুষজন এই টপ টপ সাবজেক্টে পড়বে। কেন? কারণ যারা বুয়েটে মেডিকেলে চান্স পাই গেছে, রেজাল্ট যদি দিয়ে দেয়, রেজাল্টও দিয়ে দিতে হবে আগে, কিন্তু কেউ ঢাবিতে এক্সাম দিতে আসবে না। সিনারিওটা হয় যে যে একজন ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট, যারা বুয়েটে যে এক হাজার মানুষজন চান্স পায়, তারা কিন্তু চৌষট্টি জেলার মাথা, একদম মাথা, এগুলো একদম টপার। এই টপারগুলো যখন আসে, ও চিন্তা করে what is my safe option, আমি অ্যাটলিস্ট ঢাবিতে একটা সিট পারে যদি বুয়েট মিস যায় তাইলে আমি ঢাবিতে তো অ্যাটলিস্ট পড়তেছি, মানে পাশের ভার্সিটিতে পড়ছি, একটা ভালো ভার্সিটিতে পড়তেছি। ও এইটা চিন্তা করে। মেজরিটি ধরো কুয়েটেরও টপারগুলা প্রত্যেক ভার্সিটিতে যেগুলো top one hundred, I can challenge you, প্রতিটা পাবলিক বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা টপ ওয়ান হান্ড্রেড কেন, তুমি টু হান্ড্রেড থ্রি হান্ড্রেড পর্যন্ত যাও, সবাই ঢাবিতে চান্স পাও। কেন? কারণ প্রত্যেকের কাছে এটা হলো একটা সেফ অপশন, একটা ভালো আশ্রয়, এই জন্য সবাই এখানে এক্সাম দেয়। এবং এগুলা কিন্তু প্রত্যেক ভার্সিটি টপ টু হান্ড্রেড কারা, একদম টপ ক্যালিবার স্টুডেন্ট। তো এই জন্য ওরা ইঞ্জিনিয়ারিং কোচিং করে ঢাবিতে চান্স পায়। এবং আরেকটা বড় স্টোরি তারা কেউ বলেন না, তাদের মেজরিটি কিছুটা হইলেও ঢাবির প্রিপারেশন নেওয়া থাকে।
সো এখান থেকে বোঝা যাচ্ছে যে তুমি আমি তো ভাই যারা আমরা লো ক্যালিবার স্টুডেন্ট, আমরা তো কেউ ভাই বুয়েটের প্রিপারেশন নিচ্ছি না, বুয়েট তো টার্গেট না, আমাদের টার্গেট ঢাবি। যেই পোলা নাইনটি পার্সেন্ট মানুষজন তোমরা ঢাবিতে ফেল করো, নাইনটি পার্সেন্ট, মাত্র দশ পার্সেন্ট পাস করো, এই ninety percent fail not pass, fail করছে, চান্সও পায় না, ফেল। এই ফেল করা পোলাপান যদি ইঞ্জিনিয়ারিং কোচিং করে, ও তো ঢাবির কোশ্চেনে ফেল করছে, বুয়েটে কি করবে? তখন হিতে বিপরীত হয়ে যায়। আরেকটা জিনিস দেখো, ঢাবির কোশ্চেন দেখো এই বছরে এখানে পনেরোটা কোশ্চেন আছে, তার মধ্যে মেজরিটি আমি ক্লাসেও করাই দিছি, মেজরিটি একদম বিগত বছরের অ্যানালাইসিস থেকে কিছু জিনিস বই থেকে তুলে দিয়েছে। তারপরেও আমি যদি মানে খুব কঠিন করে ধরি না, চারটা সবচেয়ে কঠিন কোশ্চেন, এই মাত্র চারটা কঠিন কোশ্চেন তুমি কিন্তু ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিলে তোমার জন্য ইজিয়ার হবে, ইজিয়ার হবে। ডাজন্ট মিন যে তুমি ভার্সিটি ইউনিট কোচিং করলে পারবা না, ঠিক আছে? এই যে এই জিনিসগুলো পারার জন্য তো তোমাকে ইঞ্জিনিয়ারিং কোচিং করতে হবে, বাট ধরেও নিলাম হিসাবে সুবিধার্থে মাত্র চারটা কোশ্চেন তোমাকে ইঞ্জিনিয়ারিং ব্যাকআপ দিবে, বাকি এগারোটা কোশ্চেন ভার্সিটি ইউনিট স্ট্যান্ডার্ড। এখন খোঁজ নিয়ে দেখো তো যে ঢাবিতে ফার্স্ট হয়েছে পাইছে কত, আটাশি পয়েন্ট সামথিং, মানে ধরে নিলাম নব্বই পাইছে সে রিটার্ন সহ। তো সে অবভিয়াসলি কিছু কোশ্চেন ছাড়ে আসছে। তো তুই বাবা তুই কি মাত্র পাঁচটা কোশ্চেন ছাড়ে আসবি? তুই তারও খুব বেশি ছাড়ে আসবি। তোর কি মনে হয় তুই নাইনটি ফাইভ পার্সেন্ট মার্ক পাবি বেটা? তুই তো ফিফটি সিক্সটি পার্সেন্টই তুলতে পারবি না। তো তুই যদি এখন উচ্চাবিলাসী চিন্তা করিস না এই চারটে কোশ্চেন পড়ার জন্য আমি ইঞ্জিনিয়ারিং কোচিং করবো, বেটা তোর ভার্সিটি ইউনিটের কোশ্চেন পড়তে ফাটে যায়, কিসের ইঞ্জিনিয়ারিং কোশ্চেন বে? তো ভার্সিটি ইউনিটে পাস করতে পারতিস না, এখন তুই ইঞ্জিনিয়ারিং কোচিং করতেছিস, তো মারা, বুঝছ নাই? এখন আরেকটা ব্যাপার, বুয়েটে পার ম্যাথে আমি টাইম পাবো তিন মিনিট, ক্যালকুলেটার, রিটেন কোশ্চেন, তাও আবার আবার রাফ করার জায়গা আছে। ঢাবিতে এগুলার কিচ্ছু নাই। ঢাবিতে একটা কোশ্চেন দিছে উইদাউট ক্যালকুলেটার, রাফ করার কোনো জায়গা নাই, এমসিকিউ, how the fuck, এই দুইটা কোশ্চেন সেম, এই দুইটার প্রিপারেশন কি সেম না? সো নেক্সট থেকে তুমি যদি এখন ভাবো যে না, এই যে যে ঢাবির টপ ওয়ান থাউজেন্ড যেগুলো হলো বুয়েটের তুখর ব্যাচের সব জানোয়ার, এই সব জানোয়ারদের মতো তোমার ব্রেন, তাহলে তুমি করো ইঞ্জিনিয়ারিং কোচিং করে ঢাবিতে সিট খাও, সমস্যা নেই। যদি তোমার মনে হয় যে না, আমি একজন আমজনতা, কারণ নাইনটি পার্সেন্ট মানুষজন ফেল করে ভাই, তার মানে কি there is ninety nine percent chance যে তুমি একজন আমজনতা ভাই, তুমি তুমি আমার মতো, তুমি আমি, আমরা সবাই আমজনতা, কারণ আমরা ওদের দিকে তাকালে তো হবে না। এখন থেকে যেটা করবা, কখনো কোনো ইঞ্জিনিয়ারিং কোচিংয়ে ভর্তি হবে না, যার টার্গেট ঢাবি, স্বপ্ন দেখছো ঢাবি, ইঞ্জিনিয়ারিং কোচিং করার দরকার নাই, তুমি ভার্সিটি ইউনিটটা সলিডভাবে নাও, তুমি ঢাবিতে টপ ক্যালিবার পজিশন করে একটা টপ ক্যালিবার সাবজেক্টে পাবা। তোমরা কি করে ইঞ্জিনিয়ারিং কোচিং করে ডবল মারা খাও। Don't fall for this trap. তোমাকে যেই ভাইয়া বলতেছে বাসায় টিচার নিছো বুয়েটিয়ান, ও তো একটা জানোয়ার, ও তোমার বলবে বাবা ইঞ্জিনিয়ারিং পড়, ও তো জানে না যে তুমি এদিকে হাফ সিলেবাসও শেষ করতে পারো নাই, তুমি তো বলছো না হয়ে যাবে, বুঝছো বিষয়টা? সো নেক্সট থেকে ভার্সিটি এই ইউনিটের ক্লাস।